আসসালামু আলাইকুম, ফার্মস বিডির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গরুর পাতলা পায়খানা বা ডায়রিয়া হলে কী ধরনের ঔষধ খাওয়াবেন বা কী ধরনের ট্রিটমেন্ট করবেন, এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। এখন সাধারণত বর্ষাকাল এবং বর্ষার শেষ, এখন আমরা যারা গ্রাম অঞ্চলে খড় খাইয়ে থাকি, এই খড়ের মধ্যে রয়েছে অনেক পচা খড় বা অনেক প্রকার ইঁদুর এবং মুরগির বিষটা মিশ্রিত খড় রয়েছে। এই খড় খাওয়ালে বা পচা খড় খাওয়ালে দেখা যায় অনেক সময় গরুর পাতলা পায়খানা হয়ে থাকে। সাধারণত এই ধরনের পাতলা পায়খানার জন্য আমরা কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয় না। এই ধরনের পায়খানা লেগে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে অনেক সময় গরুর ক্ষতি হয় বা অনেকে বলে বাচ্চা পড়ে যায়। এজন্য এই সব খড় খাওয়ালে যে সমস্যাটি হয়ে থাকে সেটি হলো রুমেনে গ্যাস তৈরি হয় বা রুমেনে নাইট্রেট বিষক্রিয়া হয়, যে কোনো টক্সিন হয়ে থাকে। এই টক্সিন দূর করার যে ধরনের ঔষধ রয়েছে এই ধরনের ঔষধ খাওয়াতে হবে। মনে রাখতে হবে সবসময় টক্সিনের কারণে বাচ্চা অ্যাবর্শন হতে পারে, কিন্তু কোনো প্রকার রুমিনেটর বা অন্য কোনো এনজাইমের সম্বন্ধে বা এনজাইম খাওয়ালে যে পাতলা পায়খানা কমে যাবে বা জাইমোবেট খাওয়ালে যে পাতলা পায়খানা কমানোর জন্য শক্তর জন্য যে এনজাইমগুলো খাওয়ানো হয় বা যে ওষুধগুলো খাওয়ানো হয়, এতে বাচ্চা নষ্ট করে না, কিন্তু টক্সিনের কারণে বিষক্রিয়ার কারণে বাচ্চা নষ্ট হয়ে যায়, বাচ্চা পড়ে যায়। তাই আপনারা গরুকে অতিরিক্ত পচা খড় খাওয়াবেন না বা যাতে পাতলা পায়খানা বেশি দিন দীর্ঘায়ু না হয় এই জন্য আপনারা সবসময় ঔষধ খাইয়ে রাখবেন। এবং আপনি যদি বুঝতে না পারেন বা ভয় করে থাকেন তাহলে একজন অভিজ্ঞ প্রাণী চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। এর জন্য আপনাদের সবসময় গরুর দিকে খেয়াল রাখতে হবে এবং বিশেষ করে কোনো প্রকার বৃষ্টিতে ভেজা 2-3 দিন থেকে পচা আবর্জনাযুক্ত খাবার খাওয়া যাবে না। এই খাবার খাওয়ালে এই রোগটা বেশি হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দেব।